মহাসাধক শ্রী Trailanga Swami. শিবরাম সংসার জীবনে প্রবেশ করতে একেবারেই নারাজ। তাঁর মন তখন সংসারের মায়াজাল ছিন্ন করে আত্মসাধনায় নিবেদিত হতে চায়। পিতার প্রস্তাবে তিনি তীব্র আপত্তি জানান। এ সময় বিদ্যাবতী নিজেই ছেলের সিদ্ধান্তকে সমর্থন করেন। তিনি নরসিংহ রাওকে বোঝান, শিবরাম সংসার করবে না, সে চিরকুমার থেকে ভগবান লাভ করবে। এই সংকল্পে তাকে বাধা দেওয়া উচিত নয়। ঈশ্বর দর্শনের মাধ্যমে সে আমাদের পরিবারের নাম উজ্জ্বল করুক। সংসারের দায়িত্ব তো শ্রীধর সামলাবে। বিদ্যাবতীর কথায় পরিবার মুগ্ধ ও বিস্মিত হয়। নরসিংহ রাও এরপর শিবরামের বিবাহ নিয়ে আর কোনো জোরাজুরি করেননি। এভাবেই মায়ের প্রভাবে শিবরামের আধ্যাত্মিক যাত্রার প্রথম বাধা দূর হয়। এরপর হঠাৎ একদিন বৃদ্ধ নরসিংহ রাও মারা যান। তখন শিবরামের বয়স 40 বছরের বেশি ছিল না। প্রায় 12 বছর পর বিদ্যাবতীও সংসারের মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পর থেকেই শিবরামের সংসার জীবন ঢিলে ঢালা হয়ে গিয়েছিল। মায়ের মৃত্যুর পর তা পুরোপুরি ছিন্ন হয়ে যায়। গ্রামের শ্মশানের এক কোণে একটি ছোট্ট পর্ণকুটির তৈরি করে শিবরাম আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন হন। শ্রীধরসহ আত্মীয় স্বজন ও বন্ধুদের অশ্রু ও অনুরোধ কোনো কিছুই তাকে তাঁর সিদ্ধান্ত থেকে বিচ্যুত করতে পারেনি। পৈতৃক সম্পত্তি শ্রীধরকে দান করে তিনি সংসারের সমস্ত বন্ধন ছিন্ন করেন। পর্ণকুটিরের একদিকে ছিল চিতাভস্মে পূর্ণ মহাশ্মশান, আর অন্যদিকে প্রবাহিত ছিল গঙ্গা। জীবন মরণের এই সীমানায় বসে শিবরাম চিরন্তন সত্যকে উপলব্ধি করতে চান। তিনি একাগ্র নিষ্ঠায় দীর্ঘ 20 বছর ধরে এখানে সাধনায় লিপ্ত থাকেন। ত্যাগ, তিতিক্ষা এবং কঠোর কৃচ্ছ সাধনের ফলে শিবরামের জীবনে আসে এক অদ্ভুত আধ্যাত্মিক পরিবর্তন। শ্মশানক্ষেত্রের সেই নির্জন কুটিরে একদিন তাঁর সঙ্গে সাক্ষাৎ করেন পাঞ্জাবের বাস্তুর গ্রামের প্রখ্যাত সাধক ভগীরথানন্দ সরস্বতী। তিনি শিবরামের জীবনের পথ প্রদর্শক এবং তাঁর যোগগুরু হিসেবে আবির্ভূত হন। এই সাক্ষাৎ শিবরামের আধ্যাত্মিক যাত্রায় নতুন দিশা এনে দেয় এবং তাকে এক মহাযোগীর জীবনে প্রতিষ্ঠিত করে। ভগীরথ স্বামীর নির্দেশে শিবরাম চিরতরে হলিয়া গ্রাম ত্যাগ করেন। গুরু ও শিষ্য মিলে দক্ষিণ ও উত্তর ভারতের বহু পবিত্র তীর্থ ভ্রমণ করেন। অবশেষে তাঁরা পুষ্কর তীর্থে উপস্থিত হন। এই পবিত্র স্থানে ভগীরথ স্বামীর কাছ থেকে শিবরাম সন্ন্যাস গ্রহণ করেন। তখন তাঁর বয়স প্রায় 78 বছর। সন্ন্যাস গ্রহণের পর শিবরামের নতুন নামকরণ হয় গণপতি সরস্বতী। তবে পরে কাশীর ভক্ত সমাজ তাঁকে Trailanga Swami নামে অভিহিত করেন, কারণ তিনি তেলঙ্গ দেশের বাসিন্দা ছিলেন। সন্ন্যাস গ্রহণের পর শিবরাম কঠোর তপস্যায় নিজেকে সম্পূর্ণরূপে নিবেদন করেন।
গুরু ভগীরথ স্বামী পুষ্করেই মহাপ্রয়াণ করেন। Trailanga Swami তখনও পুষ্করে থেকে প্রায় 10 বছর ধরে গভীর যোগসাধনায় লিপ্ত ছিলেন। এরপর তিনি ভারতের বিভিন্ন পবিত্র তীর্থে ভ্রমণের সিদ্ধান্ত নেন। তাঁর বয়স তখন ৮৮ বছর হলেও তাঁর দৃঢ় সুগঠিত দেহ এবং অদম্য শক্তি দেখে মানুষ বিস্মিত হতেন। একবার রামেশ্বরধামের এক বৃহৎ মেলায় ত্রৈলঙ্গ স্বামীর উপস্থিতিতে এক অলৌকিক ঘটনা ঘটে। এক দরিদ্র ব্রাহ্মণ যুবক অকস্মাৎ প্রাণ ত্যাগ করেন। শোকে ভেঙে পড়া পরিবার মৃতদেহ সৎকারের আয়োজন করে। কান্নায় পরিবেশ ভারাক্রান্ত হয়ে ওঠে। সেই সময়ে Trailanga Swami সেই স্থান অতিক্রম করছিলেন। শোকবিহ্বল কান্নার আওয়াজ শুনে তিনি থেমে যান। কমণ্ডলু থেকে জল নিয়ে তিনি কিছু মন্ত্রোচ্চারণ করেন এবং মৃতদেহের উপর জল ছিটিয়ে দেন। মুহূর্তের মধ্যে মৃত যুবকটি প্রাণ ফিরে পায় এবং চোখ খুলে বসে। এই বিস্ময়কর ঘটনায় জনতার মধ্যে হইচই পড়ে যায়। তবে স্বামীজি কোনো প্রতিক্রিয়া না জানিয়ে অদৃশ্য হয়ে যান। এই অলৌকিক ঘটনার ফলে মহাপুরুষেরা জানতে পারেন, এই যোগী আর কেউ নন, তিনি গণপতি স্বামী, যিনি ভগীরথ স্বামীর যোগ্য শিষ্য হিসেবে পরিচিত। এর মাধ্যমে ত্রৈলঙ্গ স্বামীর আধ্যাত্মিক খ্যাতি আরও বিস্তৃত হয়। এরপর Trailanga Swami নেপালের গভীর অরণ্যে তপস্যার উদ্দেশ্যে প্রবেশ করেন। সেই সময় এক রানা শিকারের জন্য ওই অরণ্যে প্রবেশ করেন। শিকারের সময় তিনি একটি বাঘের পিছু ধাওয়া করতে করতে এমন একটি দৃশ্যের সাক্ষী হন যা তাকে স্তম্ভিত করে। তিনি দেখেন এক বিশালকায় যোগী বৃক্ষতলে ধ্যানমগ্ন, আর পলায়নরত বাঘটি তাঁর পায়ের কাছে এসে শান্তভাবে শুয়ে রয়েছে। Trailanga Swami সেই বাঘটিকে যেন পোষা বিড়ালের মতো আদর করছেন। রানা এই দৃশ্য দেখে বিস্ময়ে স্তব্ধ হয়ে যান। যোগী তাকে অভয় দিয়ে কাছে ডাকেন এবং কোমল স্নেহে উপদেশ দেন, তোমার মন থেকে হিংসা দূর করো। সব জীবই ঈশ্বরের সৃষ্টি। তাদের প্রতি সত্যিকারের প্রেম দেখালে তারাও তোমাকে সেই প্রেমের প্রতিদান দেবে। রানার জীবনে এই উপদেশ গভীর প্রভাব ফেলে এবং তিনি ত্রৈলঙ্গ স্বামীর শিষ্যত্ব গ্রহণ করেন। Trailanga Swami তাঁর জীবন, কর্ম এবং আধ্যাত্মিকতার আদর্শের মাধ্যমে এমন এক উচ্চতায় পৌঁছান যা যুগ যুগ ধরে মানুষের জন্য এক অপার অনুপ্রেরণার উৎস। তাঁর সহজ জীবনযাত্রা, গভীর তপস্যা এবং পরোপকারী মনোভাব তাঁকে কেবল একজন যোগী নয়, বরং এক জীবন্ত মহাপুরুষের মর্যাদা এনে দেয়। ত্রৈলঙ্গ স্বামীর অলৌকিক কর্ম এবং আধ্যাত্মিক শক্তি তাঁর জীবনের প্রতিটি ধাপে নানা বিস্ময়কর ঘটনার জন্ম দিয়েছে। কাঠমান্ডুর রানা তাঁর অভিজ্ঞতার কথা নেপালের প্রধানমন্ত্রীর কাছে বর্ণনা করলে প্রধানমন্ত্রীর সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর সাক্ষাৎ ঘটে। মহাত্মার আশীর্বাদ পেয়ে প্রধানমন্ত্রী ধন্য হন।
কিন্তু এই কাহিনী প্রচারিত হতে থাকায় অরণ্যে জনসমাগম বেড়ে যায়। এই কারণেই Trailanga Swami সেখান থেকে চলে যান। নেপাল ত্যাগের পর Trailanga Swami তিব্বত ও মানস সরোবর ভ্রমণ করেন। এরপর হিমালয়ের পথে অবতরণকালে এক গ্রামে একটি করুণ দৃশ্য তাঁর চোখে পড়ে। এক বিধবা নারী তাঁর মৃত পুত্রকে কোলে নিয়ে বিলাপ করছিলেন। স্বামীজির উপস্থিতি দেখে নারীর মনে আশা জাগে। স্বামীজি শিশুটির মৃতদেহে করস্পর্শ করতেই শিশুটি জীবিত হয়ে ওঠে। স্বামীজির অলৌকিক ক্ষমতা আবারও মানুষের দুঃখ মোচনে আত্মপ্রকাশ করে। উত্তরাখণ্ড থেকে নর্মদা তীরে গিয়ে তিনি পুরাণ প্রসিদ্ধ মার্কণ্ডেয় আশ্রমে আশ্রয় নেন। আশ্রমে ধ্যান ও তপস্যার মাঝে তাঁর যোগসিদ্ধির অসামান্য প্রকাশ ঘটে। এক রাতে খাকি বাবা, যিনি আশ্রমের একজন সিদ্ধ মহাপুরুষ, নর্মদার জলধারাকে দুধের মতো শুভ্র রূপে রূপান্তরিত হতে দেখেন। Trailanga Swami সেই দুগ্ধধারার মধ্যে দাঁড়িয়ে তা পান করছিলেন। খাকি বাবা বুঝতে পারেন এটি স্বামীজির যোগশক্তির ফল। খাকি বাবা নিজেও সেই দুধ পান করতে চাইলে নদীর জল আবার স্বাভাবিক হয়ে যায়। এই অভিজ্ঞতা খাকি বাবার মনে গভীর বিস্ময় সৃষ্টি করে এবং আশ্রমের অন্যান্য সাধুরাও স্বামীজির অলৌকিক শক্তির প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করেন। নর্মদা তীরে ৮ বছর কাটিয়ে Trailanga Swami প্রয়াগে যান। তাঁর জীবনকাহিনী আধ্যাত্মিক শক্তি, মানব কল্যাণ এবং অলৌকিক ঘটনার এক ধারাবাহিকতা হয়ে ওঠে, যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে অনুপ্রেরণা এবং আশার আলো জ্বালিয়ে রেখেছে।